ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি কানে হাত দাও, কান ধরো, মাথা নিচু করো, জলদি।
এ বাবা, এত ছোটবেলায় করেছিলাম তো।
এই
নমস্কার, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সাত সকালে বেরিয়ে গেছি হাঁটতে, আর চারিদিকের কুয়াশাটা একবার দেখো, মনে হচ্ছে ঘন ধোঁয়া। না গো না, সাত সকালে নিজের ইচ্ছায় আসিনি, ডাক্তার বলেছে তাই, নালে কাকে আর পাগলা কুকুরে কামড়েছে বলো। এই পশু পাখিরাই খুব ভালো আছে গো, নিজেদের মনে নিজেদের তালে, ওদেরকে হাঁটতেও হয় না, ওদের কোনো ডাক্তার বুদ্ধিও নেই, বেশ আছে সত্যি। আর আমরা স্বাস্থ্য ঠিক করতে কেউ এই শীতের আরামদায়ক কম্বলটা ছেড়ে দিয়ে বাই বাই করে দৌড়াচ্ছি, তো কেউ লতপত করে দৌড়াচ্ছি, কেউ হাঁটছি। তবে রাগি রসি আর যাই করি বাবা, এছাড়া তো আর কোনো রাস্তাও নাই, বাঁচতে গেলে হাঁটতেই হবে। না, মিথ্যা কথা বলবো না, সকালের এই এক্সারসাইজটাতে আমার মন একদম চাঙ্গা থাকে, কিন্তু এখন এই শীতে কি আর কারোর ভালো লাগে সাত সকালে উঠতে বলো? ওইটাই আমার রাগের কারণ। আজকে স্বপনবাবু আমাকে জোর করে প্রায় এনেছে জানো।
অনেক দিন পর হাঁটতে বেরোলাম গো, স্বপনবাবু আমাকে ডাক্তারের কথা মতো জোর করে টেনে নিয়ে এসছে। ঘুমটাই ক্লিয়ার হয়নি, শীতটা ভাগ্যে একটু কমেছে তাই আসতে পারলাম। নিজে তো বাই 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 করে ঘুরছে, আমি আর পাচ্ছি না, ল্যাদ প্যাদ করছি, পোশাক পরেছি দেখো, হাঁটতে বেরোবার পোশাক সব ঠিক আছে, যা হাঁটাচ্ছি রি, ছুটতে তো পারবো না, এখনো পারমিশন নেই।
চলো আজকে আমাদের শেষ হয়ে গেছে। এদিকে কি সুন্দর করে রাস্তা পরিষ্কারের কাজ চলছে। তবে কি জানো তো, এই রাস্তাটা এমনিতেই খুব পরিষ্কার। আশা করি আমার মতো তোমরাও যারা এই তল্লাটটাকে জানো তারা দেখেছো। কিন্তু ওখান থেকে বেরিয়ে তুমি যে কোনো গলিতেই ঢোকো বা পেরিয়ে বাজারের দিকেই আসো, সে এক নরক, থেকে থেকেই নরকটা তুমি পাবে। আচ্ছা, এর জন্য কে দায়ী? সবটাই কি সরকারের দায়? আমাদের কি কোনো দায়ই নেই? আমরা কি একটু কনসাস হতে পারি না? তাহলে তো আমরাই ভালো থাকি বলো। অবশ্য সরকারেরও অনেকটাই দায় আছে। এমনি শুনেছি বিদেশে যে যেখানে সেখানে নোংরা ফেললে পারে না ফাইন হয়, তো আমাদের দেশেও ওটা চালু করা যেতে পারে। তো আমার মনে হয় সিরিয়াসলি পরিবেশ সম্পর্কে ভাবার আমাদের সময় হয়ে গেছে, এই বেলা ব্যবস্থা নেওয়া উচিত। চলো কথা বলতে বলতে বাড়ির কাছে চলে এসেছি। মা দেখি তিনজনের মাপে ওটস নিয়েছে, এইভাবে দেখো, দেখে কি হাসি পাচ্ছে না। আমরা একবার ওটস খাই গো। ওটস কিন্তু পুরোপুরি গ্লুটেন ফ্রি আর রাফেজে সমৃদ্ধ, তার জন্য পেট একদম পরিষ্কার থাকে। দিনে একবার করে ওটস খেলে সেটা শরীরের জন্য খুব ভালো, তোমরাও খেতে পারো। মা যেভাবে বানায় আমি তোমাদের বলে দিচ্ছি, এভাবে বানালে খুব টেস্টিও হয় ব্রেকফাস্টটা। এর সাথে একটা ধরো ডিম সেদ্ধ নিয়ে নিলে খুব হেলদি ব্রেকফাস্ট। মা প্রথমে সমস্ত সবজিগুলো যা মন চায় তাই সেদ্ধ করে আর ড্রেন আউট করে নিল জলটা। এবার কিন্তু মনের আনন্দে যা পারবে মশলা দেবে, দেখতে থাকো, বড় বড় করে পেঁয়াজ আর তেলের মধ্যে মা দেয় কাসুরি মেথি, জানো মা বলে এতে ফ্লেভারটা নাকি আলাদা হয়ে যায়। সত্যি হয়, কিছু কিছু রান্নাতে আমরা শিল্পকর্ম দেখাই না, এটা একটা ওরকম রান্না, বুঝেছো? তুমি যা করবে তাই ভালো, খেতে ভালো হলেই হলো, তাই না? আমার একবার এক বন্ধু জানো তো চিকেনটাকে কষিয়ে না বিরিয়ানির মশলা টশলা দিয়ে বড় বড় করে আলু দিয়ে ওটস দিয়ে রান্না করে দিয়েছিল, হেভি হয়েছিল গো খেতে, করে দেখতে পারো, দারুণ লাগে।
আপাতত এখানে মা ধনে গুঁড়ো অ্যাড করলো, তারপর নুন আর গোলমরিচের গুঁড়ো। দাঁড়াও দাঁড়াও আরো আছে। এবার আমচুর গুঁড়ো আর চাট মশলা। এ দেখো, জীবনে সবসময় গ্রামার মানার দরকার পড়ে না জানো তো, কখনো কখনো খিচুড়ি ফ্লেভারও দারুণ লাগে। এবার লঙ্কা গুঁড়ো আর চিনি অল্প মিশিয়ে আর আরেকবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর ওটস মিশিয়ে দাও। ওটস দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবে না, তাহলে একটা ল্যাল পেলে মতন হয়ে যায়, নাকের সিন্নির মতন গো, তখন আর একটুও ভালো লাগে না। সেজন্য গরম জলটা ওই পরিমাণেই তোমাকে দিতে হবে, যাতে গরম জলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করতে করতেই ওটসটা হয়ে যায়। ব্যাস, আবার কি ধনে পাতাটাই বা বাদ থাকে কেন, এবার ছড়িয়ে দাও ধনে পাতা, আর না থাকলে পরে গরম মশলা। তৈরি হয়ে যাওয়ার পর খাবো কি, স্বপনবাবু দেখি বেজায় হাঁকাডাকা করছে জানো। তার বক্তব্য হলো,
আমাকে একটা ছবি তুলে দিয়ে যাও না, ডিপিতে দেবো।
দাও ভালো করে একটা পোজ দিয়ে বসো, তুলে দিচ্ছি।
এত ভালো করেই তো পোস্ট দিয়ে আছি।
এমনি এরকম কেউ গোবদা মতো মুখটা করে বসে নাকি? হ্যাঁ, ডিপির ছবি একটা কিছু এক্সপ্রেশন দাও, কিছু তো করো, হাসো।
কি এক্সপ্রেশন দেবো? কি করবো তাহলে? হাসবো?
এবার কি খারাপ লাগছে, একদম ক্যাবলাকান্ত। এই একটা ঠিক করে করো, ঠিক করে করো, একটা অন্য কিছু করো।
কি করবো? কাঁদবো?
আহা, কান্নার ছবি কেউ ডিপিতে দেয়? কাঁদবে কেন? কিছু তো একটা করো, কিছু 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 একটা করো।
তাহলে তাহলে কি করবো? নাচের মুদ্রা করব?
হ্যাঁ, ছি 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 ছি, বুড়ো দাও না, নাচের মুদ্রা করবো হচ্ছে। ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি কানে হাত দাও, কান ধরো, মাথা নিচু করো, জলদি।
এ বাবা, এ তো ছোটবেলায় করেছিলাম গো,
এ কি গো, আমি তোমাকে বললাম আর তুমি কান ধরেও নিলে, মাথা নিচু করেও দিলে, ভুলে ভুলে।
ভুলে ভুলে করে ফেলেছি।
ভগবান কি বলবো তোমাকে আমি। ভাই ওটা
চলেই আসছিলাম জানো, আবার ডাক। দেখো তোমরা তারপর কি হলো।
এই শোনো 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 শোনো, এই শোনো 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 শোনো, এই শোনো শোনো, ফোনটা দেখি, ফোনটা দেখি, ফোনটা দেখি।
কি হলো আবার? কেন ফোন দিয়ে কি হবে?
না না, ওই ওই কান্ধারের ওইটা তুমি ডিপিতে দিয়ে দেবে বোধহয়। ও তার
হ্যাঁ তো তুমি ছবি তুলতে পারো, আমি ডিপিতে দিতে পারি না?
না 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 না, ও ইয়ার কি হচ্ছে নাকি?
দেবো তো দেবো, কি হয়েছে তা?
হ্যাঁ,
তুমি তো ছবিটা তুলতে তুলতে পেরেছো, তো আমি আমার ডিপি দিতে কি অসুবিধা আছে?
আরে তুমি কি মগের মূল্য পেয়েছো নাকি? আরে ওটা এমনি তুমি বললে আমি আমি খেয়ালে করে দিয়েছি।
মগের মুলুকে কি আছে? তাও ছবি উঠে গেছে, এবার থাকবে ছবি, আমি আর জানি না।
আর না, আরে তুমি ওসব ছাড়ো, তুমি ফোনটা দাও আমাকে।
না ফোন দেওয়া যাবে না, ফোন কিসের জন্য দেবো?
না ফোন দাও, ফোন দাও।
না মানে যাচ্ছে তাই পাচ্ছে তাই, এগুলো কি ভাষা?
তুমি তো যাচ্ছে তাই করছো গো। তুমি তুমি হ্যাঁ তুমি কানে হাত দিয়েছো, ওটা ডিপি লাগিয়ে দেবে নাকি? ফোনে দিয়ে দেবে?
তুমি যখন ফোন দিয়ে ছবিটা আমাকে দিতে পারো, তো আমি ডিপি দিতে পারি না?
না ফোন ওটা আমি ক্যাজুয়ালি তোমায় তুমি বলেছো আমি করে দিয়েছি বেখালে।
একশো বার দেবো। না তো মাথা মোটা কেন? যখন তুমি করেছো দেবো।
তুমি ওটা দিয়ে দাও, তুমি ওটা দিয়ে দাও।
চলো চলো যেতে দাও, আমার কাজ আছে।
না না তুমি ওটা দিয়ে দাও, না দিয়ে দাও, ওটা দিয়ে দাও, নাহলে ফল কিন্তু খুব খারাপ হবে।
কি দেবো? কি চাইছো তুমি?
ফোনটা ফোনটা দিয়ে দাও, আমি ওটা ডিলিট করবো।
তা ফোন কেন দেবো?
না না না, কারণ গন্ডগোলের কেস হচ্ছে।
ফোন কেউ কারোর কাছে ফোন দেয় নাকি? আমি ফোন ফোন দেবো না।
দাও ফোন দাও, ফোন দাও।
আর গন্ডগোলের কেস আছে কি? কি আলতু ফালতু কথা বলছো?
না না ফোন দাও, ফোন দাও,
ফোন দেবো না, ফোন কারোর হাতে দিতে পারবো না, আমি মুছে দেবো, যাও। আমি বলছি তো আমি মুছে দেবো।
আমি বুঝতে পারবো না, ফোন দাও।
আরে ফোন কেন দেবো? ফোন দাও ফোন দাও করছো কেন? ফোন কাউকে দেওয়া যায় নাকি? ফোন পার্সোনাল জিনিসটা একটা।
এটা কিন্তু খুব খারাপ হলো, আমি বলে দিলাম। ফোনের মধ্যে কি আছে যে তুমি ফোন দেবে না?
থাকতেই পারে কিছু, আমার পার্সোনাল জিনিস থাকতেই পারে, তোমাকে কেন দেবো?
কি পার্সোনাল?
আর স্বাধীন মানুষ, হ্যাঁ থাকতেই পারে। এ কি
বত্রিশ বছর বিয়ে হয়ে গেছে এখনো পার্সোনাল?
আর বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, দশ খাত দিয়েছি নাকি? আরে আমার নিজস্ব জগৎ থাকতে পারে না?
তুমি রং বাজি অন্য জায়গায় দেখাবে
হ্যাঁ আমি কেন রংবাজি দেখাইনি, নিজের ভাষাতে লাগাম দাও, আমি বলে দিচ্ছি।
না,
রংবাজি আবার কি কথা?
তুমি তো রংবাজি দেখাচ্ছ।
হ্যাঁ ইয়ার কি পেয়েছো তুমি? না না ফোন টোন দেওয়া যাবে না।
তুমি ফোনটা নাও, ফোনটা নাও, তোমার চশমা খুলে রেখে দেবো তাহলে।
চশমা খুলে ওষুধ না, আমি এমনি এমনি করে বেড়াই, তেমনি তেমনি করে বেড়াই, তোমার মতো কান ধরে বসে থাকবো না।
নিয়ে এই এমনি করে বেড়াবে।
ইয়ার কি পেয়েছে? হ্যাঁ। ফোনটা না পেয়ে আমার চশমাটা নিয়ে টানাটানি শুরু করেছে জানো, এটা মাথাতে নেই যে ওকেই আবার দিতে হবে। ছাড়ো, এরকম ঝগড়া আমাদের সারাদিন ধরে চলে। এই ঝগড়াটা কিন্তু আজকের এই বেলাটা চলবে জানো তো, এরকম আমাদের প্রায়ই হয়। বত্রিশ বছরের বিবাহিত জীবনে বত্রিশ হাজার না বত্রিশ কোটি বার ডিভোর্সও হয়ে গেছে। আর বাদ দাও আমাদের কথা, আবার ভাব হলে নতুন ভ্লগ তোমাদের কাছে নিয়ে আসবো। আজকে তাহলে এখানেই রাখছি, খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আচ্ছা তোমরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না যেন।